ঝাড়গ্রামে সেখানে আবার বাঘ আতঙ্ক। জিনাতের পর ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। বাঁশপাহাড়ির মানিয়াডি জঙ্গলে থাবার ছাপ, থাবার ছাপ ঘিরে বাঘ আতঙ্ক। এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজু। রাজু, কোথায় রয়েছে বাঘ? শেষ মুহূর্তে কি জানা যাচ্ছে বন দপ্তর সূত্রে?
দেখো, বন দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে মনিয়ারি যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে বাঘ রয়েছে। সেক্ষেত্রে এটি যে রয়্যাল বেঙ্গল টাইগার সেটা বন দপ্তর স্বীকারও করছে, কারণ বেশ কয়েকদিন ধরেই ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় বাঘকে দেখা যাচ্ছিল এবং তারপরেই গতকাল হঠাৎ করে এই এলাকায় যে যুবকরা রয়েছেন তারা কুরকুট আনতে গিয়েছিলেন জঙ্গলে এবং জঙ্গলে গিয়েই প্রথম বাঘকে তারা দেখেন এবং তারপরেই বাঘের পায়ের ছাপ একাধিক জায়গায়, সেই বাঘের পায়ের ছাপ দেখার পরে এবং সে বাড়িতে এসে বন দপ্তরকে তারপরে খবর দেওয়া হয়।
হুম
ঘটনাস্থলে বন দপ্তর যায় এবং সেখানে গিয়ে নিশ্চিত করেন যে এটা বাঘের পায়ের ছাপ এবং মনে করা হচ্ছে যে বাঘের পায়ের ছাপে যে থাওয়া তাতে যে আকার দেখা যাচ্ছে তাতে অনেক বড়ই হবে এই বাঘটি, কারণ আগে যে জিনাতে ছিল জিনাতের তুলনায় অনেক বেশি ওয়েট হবে এই বাঘটির এবং বড় হবে।
হুম হুম
সেক্ষেত্রে বন দপ্তরের তরফ থেকে বিশেষ একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে, বন দপ্তরের কর্মীরা জঙ্গলের বিভিন্ন জায়গায় এখন থেকেই তল্লাশি শুরু করেছেন। কারণ এই যে জঙ্গলটি রয়েছে এই জঙ্গলটি একদিকে যেমন ঝাড়খণ্ড, উল্টো দিকে পুরুলিয়া, সেই সীমান্তবর্তী এলাকা, আবার সেই পাহাড় ঘেরা জঙ্গল, সেক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে বন দপ্তরকে।
হুম
তাই বন দপ্তর সেই এলাকায় আবার নতুন করে সুন্দরবনের টিমকে আজকে নিয়ে এসে তল্লাশি করবেন এবং যেখানে বাঘ রয়েছে সেখান থেকে বাঘকে যাতে খাঁচাবন্দি কিংবা ট্রাঙ্কুলার করে ধরা যায় তার ব্যবস্থা নেবেন। ইতিমধ্যে বন দপ্তরের যে উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তারা ঘটনাস্থলে গেছেন এবং গোটা বিষয়টা তারা দেখছেন। আর বন দপ্তরের তরফ থেকে বিশেষ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে জঙ্গলে মানুষকে না প্রবেশ করার জন্য এবং জঙ্গল লাগোয়া যে গ্রামগুলি রয়েছে সেখানে মাইকিং করে সতর্ক করা হচ্ছে এবং সেই এলাকায় বিশেষ।
বেশ, অর্থাৎ বাঘকে কখন বাগে আনা যায় এখন দেখার, বাঘের অবস্থান সম্পর্কে নির্দিষ্টভাবে স্পষ্ট না হলেও তার খোঁজে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খাঁচা পাতা হয়েছে।
রাস্তা দিয়ে এসেছিলাম, তারপরে ছাপ দেখি, তারপরে এরকম আওয়াজ শোনা যাচ্ছে, মানে পাথরে রপ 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 করে আওয়াজ শোনা যাচ্ছে। তখন আমি ফেললাম, তখন দেখছি একটা বড় জন্তু, মানে জন্তু বলতে মানে আমার মানে গলা অবধি হবে অত বড় জন্তু দেখলাম। তাহলে আমি যখন দেখতে পেয়েছি লালচে লালচে ভাব, তাহলে আমার তখন ইয়া সেই জিনাতের ভয়ে আমি বলছি তাহলে বাঘেই বটে। সেরকম ভাবে আমি ওই পিছু দিয়ে পেছন দিকে পালালাম।
আমাদের এখন সামনে তো জঙ্গল, ধরে দেন এইখান থেকে হাফ কিলোমিটার হবে না জঙ্গল, তাতে ভয় লাগবে না? হ্যাঁ, আতঙ্কর মধ্যে। আমাদের এ পুরুলিয়াতে মাইকিং টাইকিং করে না, তো ওই বন ইয়া বন দপ্তরের লোক এসেছিল, আমরাকে সাবধান করে দিয়ে গেছে।